এই পুরা বন্দের মধ্যে একটি মাত্র গাছ। কার্যক্রম চালিয়ে যাচ্ছি। একজন দেখি ব্যায়াম করা শুরু করে দিছে। অনেকক্ষণ পর একটা গাছ পাওয়া গেল আলহামদুলিল্লাহ। ওইটা গোড়া ওই পাশে একটু মাটি দিয়ে দেন। ভাই কাজ করতে করতে বসে বললেন, বটবৃক্ষ ছায়া তলে বড় ভাই বসে পড়ছেন, ঠান্ডা বাতাস আর মেঘলা আকাশ। হে তুমি খালি খাবারই আনবা সবসময়, হাই রে, খালি মেহমানদারি করে মাওলানা ইসমাইল। মেলান্দহের তারাকান্দি গ্রামের মালবাড়ি এলাকা বন্দের মধ্যে আমরা তাল বীজ বপন করতেছি। মুরব্বী, এই রাস্তায় যদি কিছু তাল গাছ হয় কেমন হবো?
সুন্দর হবো।
জি, আপনার এখানে জমি আছে?
দে।
তাহলে একটু দেখে রাখেন যাতে গাছগুলা গজাইলে কেউ নষ্ট না করে। আমাদের তাল গাছ রোপণ আন্দোলনের সৈনিকেরা সকাল সাড়ে ছয়টা থেকে তাল বীজ বপন করে চলছেন। এই যে আইকনিক বটবৃক্ষ, এই পুরা বন্দের মধ্যে একটি মাত্র গাছ, একটি মাত্র গাছ। তো বন্দের মধ্যে অনেক কৃষক কাজ করেন এবং এই দিক দিয়ে ওইদিকে একটি বিল রয়েছে, পীরগাছা বিল। এই বিলেও লোকজন মাছ ধরতে যান। তো এই বন্দের মধ্যে আরও কিছু গাছ দরকার। আইকনিক বটবৃক্ষ। এই রাস্তা এই দিক দিয়ে প্রায় তিন কিলোমিটার, তিন কিলোমিটার গিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই যে লোকজন দেখা যাচ্ছে, অনেক কৃষক এখানে কাজ করেন ফসলের মাঠে। ওই গাছগুলোর ওই পাশ দিয়ে গিয়ে একদম চিনিতলা, মেলান্দহের চিনিতলা গ্রামে চলে গেছে। আজকের তালবীজ বপন কার্যক্রম চলমান আছে। আমরা চার চারটি শাবলের মাধ্যমে তালবীজ বপন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রায় দেড়শো দুইশো মতো বীজ আনা হয়েছিল আজ। এই যে গর্ত, হ্যাঁ হ্যাঁ, গত বছরে গাছ পাওয়া গেছে, এই তো খুঁজতেছি। গজানোর হার খুবই কম। এখানে অনেকক্ষণ পর একটা গাছ পাওয়া গেল আলহামদুলিল্লাহ। যাক, ভাই নজরে ভালো জিনিস পড়ছে। ওইটা গোড়া ওই পাশে একটু মাটি দিয়ে দেন।
হ্যাঁ,
আর ওখানে দুটো আসছিল, আপনি দেখেন নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই আছে, গাছ হবে না কেন? দশটার মধ্যে অন্তত একটা দুইটা তিনটে হয়ে যায়, পাঁচটাও হয়ে যায়। আর যদি ভালো মাটি ভালো বীজ পায় তাইলে।
মাটি রে রসালো থাকলে এইবার হবো। আপনি
ভাই কাজ করতে করতে বসে বললেন, বটবৃক্ষ ছায়াতলে বড় ভাই বসে পড়ছেন। বট গাছের পাতার যে একটা শব্দ, মর্মর শব্দ, ঠান্ডা বাতাস আর মেঘলা আকাশ।
রোদের মধ্যে কোনো মাটি কোনো অস্থির না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতবার একটু মনে হয় ছিল এটা। ওই শুকনা বীজগুলা ভিজায় লাগাইতে হবো।
এমনি রস আছে এবার।
হ্যাঁ ভিজায় লাগাতে, আর মাটির মধ্যে রস আছে। আশ্বিন মাস চলে এসেছে, আজ আশ্বিন মাসের চার তারিখ, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা তালবীজ বপন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। একজন দেখি ব্যায়াম করা শুরু করে দিছে। হে তুমি খালি খাবারই আনবা সবসময়, হাই রে, খালি মেহমানদারি করে।
বাদাম নিয়ে আইছি।
মাওলানা ইসমাইল, মাওলানা ইসমাইলের দোকান রয়েছে মেলান্দহ জামিয়া হোসাইনিয়া আরাবিয়া মাদ্রাসা গেটে, ওদের হোটেল রয়েছে। এখানে সাশ্রয়ী মূল্যে ভালো ভালো খাবারের আইটেম আছে। হ্যাঁ ইসমাইল, তোমাদের হোটেলের কি কি খাবার আইটেম যদি সংক্ষেপে একটু বলতা।
ভর্তা বাড়তি, পিঠালি, মাছ, গুস্ত, এভরিথিং সব আর কি মোটামুটি। সবচেয়ে ভালো ভর্তা, মাছের ডাউল এগুলা।
আচ্ছা, এ তোমার নাম জানি কি? কামরুল ইসলাম, চিনি তোলা না? আর তোমার নাম?
মোর্শেদ তারাকান্দি।
মোর্শেদ। তারাকান্দির মালবাড়ি বন্দে আমরা এখন ফিরে যাচ্ছি। আটটার আগে আমরা কার্যক্রম শেষ করে ফেলেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।